একদিনে প্রায় দুই হাজার পিস সরা তৈরি হয়। এই দুধ থেকে আমরা ঘিয়ের জন্য কোনো প্রকারের কিছু আমরা এক্সট্রা বের করে নিই না, যেন আমাদের এই দুধে তৈরি দইটা খাওয়ার পরে কাস্টমার এই কথা বলতে বাধ্য হয়, অরিজিনাল এটা বগুড়ার দই খাইলাম।
আগে সাইকেলে করে নিয়ে আসতাম, চাহিদা বেশি হওয়ার কারণে মোটর সাইকেলে করে প্রতিদিন নিয়ে আসি এখানে আমরা।
এই হলো দই,
আমাদের দইটা একবার আপনি খেয়ে দেখেন, ইনশাআল্লাহ আজীবন আপনার স্বাদ লেগে থাকবে।
জীবনের প্রথম ঝাঁপ তুলে আজকে দই খাবো। আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা একটা দইয়ের ফ্যাক্টরিতে যাচ্ছি দইয়ের ভিডিও করতে। একদম গ্রামের মেঠো পথ ধরে আমরা যাচ্ছি। প্রাচীন পদ্ধতিতে দইটা যে মেকিং হয় এইটা দেখানোর জন্য আজকে এখানে যাচ্ছি আমরা। আমরা এবার এই ফ্যাক্টরির যে ওনার, একটু তার সাথে কথা বলার চেষ্টা করব। মানুষ কিন্তু ছোট ভাই, কিন্তু ফ্যাক্টরি বড়। ভাই, আসলে এখানে কতদিন থেকে আপনার ফ্যাক্টরি?
আসসালামু আলাইকুম। এটা দীর্ঘদিন যাবৎ ফ্যাক্টরি, আমাদের ভাইদের ফ্যাক্টরি এটা। আগে আমার বড় ভাই ছিল, বর্তমানে আমরা চালাচ্ছি। এটা আমাদের ফ্যামিলি বিজনেস।
এখানে একদিনে কতগুলো প্রোডাকশন হয়?
আমাদের এখানে একদিনে প্রায় দুই হাজার পিস সরা তৈরি হয় আলহামদুলিল্লাহ।
এই ব্যবসা আপনি টোটাল কতদিন থেকে?
আসলে এটা তো ফ্যামিলির একটা বিজনেস, তো প্রায় ছোটবেলা থেকেই আসলে এটা দেখা এবং এর সাথে থাকা, বাকি লেখাপড়া শেষ করে তারপরে এটাতে পরিপূর্ণভাবে ভিতরে আসা।
হ্যাঁ, এখানে আসে। আপনি যে এই বয়সে, মানে এখানে তো আমরা অনেকে যা অনেক জানি যে প্রতিটা ফ্যাক্টরির বয়স প্রায় চারশো বছর, দুইশো বছর, একশো বছর, আরও বেশি বেশি, কিন্তু আপনি তাহলে এটা নতুন না আপনার?
আসলে ব্যবসাটায় আমি নতুন, বাকি আমার বড় ভাই এটা হ্যান্ডেলিংয়ে করে। আর আমাদের এই ব্যবসাটা অনেক পুরাতন হয়, এটার ভিতরে এখনো আমরা ফ্যাক্টরিতে কোনো চেঞ্জ আনি নাই। স্বাদে মানে সব কিছুতে আমরা অনন্য রাখার জন্য ফ্যাক্টরিটাও আসলে এরকমই রেখে দিচ্ছি। আসলে গ্রাম বাংলার ঐতিহ্যটাকে ধরে রাখা দরকার, বিশেষ করে বগুড়ার ঐতিহ্য দই, এই ঐতিহ্যটা আসলে আমাদের প্রাচীন সময় থেকে যেন এরকমই আসছে, এই জন্য এরকমই রাখা হয়েছে। আমাদের একটা চিন্তা ভাবনা হচ্ছে যে দইটাকে আরও মানে যেন স্বাদ হয়, কোয়ালিটিফুল হয়, লোকজনের কাছে যেন আরও সুন্দরভাবে উপস্থাপনা করা যায়। সেই থেকে আমরা যদি ফ্যাক্টরির ভিতরে চেঞ্জিং নিয়ে আসি, তাহলে দেখা যাচ্ছে দইয়ের মানের ভিতরে একটা আলাদা একটা চেঞ্জিং আসবে, যেটা বগুড়ার ঐতিহ্যটাকে নষ্ট করে দিবে। আসলে বগুড়ার দইটা যে কারণে ঐতিহ্য আসছে প্রাচীন একটা সিস্টেমের ভিতর দিয়ে, তো আমাদের এখানেও দইটা ঠিক ওই প্রাচীন তর্জ অনুযায়ী বানানো হয়।
আজকে কত কেজি দই রান্না হবে? কত কেজি দুধের?
আজকে প্রায় বিশ থেকে পঁচিশ মণ দুধ এখন রান্না হচ্ছে।
আপনাদের এই দুধগুলো কালেক্ট করেন কই থেকে?
আসলে আমাদের নিজস্ব খামারি থেকে আসে এবং যখন প্রোডাকশনটা বেশি হয় তখন আমরা চেষ্টা করি যে এলাকার ভিতরের দুধগুলোকে আমরা প্রাধান্য দেওয়ার জন্য। এরপরে যদি আরও বেশি প্রয়োজন হয় তখন আশেপাশে যে সকল খামারি আছে সেগুলো থেকে নিয়ে আসি। আমাদের দুধগুলো আসছে, চলেন আপনি আমাদের সাথে দুধগুলো দেখাই কিভাবে আসছে, প্রসেসিং সিস্টেম।
ও, একদম লাইভ দুধ নিয়ে আসা হচ্ছে। কি এটা দুধ নিয়ে আসতেছেন না?
জি,
কত লিটার আছে এখানে?
আনুমানিক পঞ্চাশ বাহান্ন লিটার,
এটা মানে কতজন এমন আসেন আপনারা?
তো তাও আট দশজন। আগে সাইকেলে করে নিয়ে আসতাম, এখন বর্তমানে দুধের চাহিদা বেশি হওয়ার কারণে মোটর সাইকেলে করে প্রতিদিন নিয়ে আসি এখানে আমরা আট দশজন পাইকারে।
হুম,
আমরা গ্রাম থেকে মানে গ্রাম থেকে নিজে হাতে সংগ্রহ করে নিয়ে আসি এখানে দুধ দেই আমরা প্রতিদিন।
দুধ নিয়ে আসেন। হুম,
যান।
পিক আপে করে বিশ মণ দুধ নিয়ে আসছে, দুধটাকে জাল করে করে দইটা তৈরি করা হবে। তো আমরা এখন দইয়ের ফ্যাক্টরির ভিতরে আছি। একসাথে তিনটা চুলাতে দুধটা ঢেলে দিয়ে তারপর দইয়ের প্রসেসিংটা হবে ইনশাল্লাহ, দেখতে থাকুন। মানে আগে চুলাটা ধরা নিছে, তারপর এখানে যেখানে দই রান্না করে সে পাতিলটা দিয়ে তারপর দুধ দিয়ে জাল দেওয়া হবে।
দুধগুলো ঢালা হচ্ছে দইয়ের জন্য, ছেঁকে ছেঁকে দুধগুলো ঢালা হচ্ছে। প্রতিদিন সকালে আমরা প্রায় আঠারো থেকে বিশ মণ বা পঁচিশ মণ দুধ আমরা সংগ্রহ করি। করার পরে এই দুধগুলোকে আমরা কন্টিনিউ রান্না করি চার পাঁচ ঘন্টার মতো প্রায়। করার পরে নির্দিষ্ট একটা মাপ আছে, এই মাপ পর্যন্ত দুধগুলো নিয়ে আসলে আমরা দুধগুলোকে সরাই বা কাস্টমারের চাহিদা অনুযায়ী নির্দিষ্ট পরিমাণে আমরা এটাতে চিনি অ্যাড করি। করার পরে এই দুধগুলোকে আমরা সরাই রাখি। রাখার পরে এটাতে ঝাঁপ নেমে দিই, প্রায় দশ থেকে বারো ঘন্টা আমাদের এই দুধটা ঝাঁপে রাখতে হবে। রাখার পরে পরদিন সকালবেলা আমরা এই দইটা ঝাঁপ তোলার পরে দইটা আমাদের প্রস্তুত হয়ে যায় কাস্টমারের কাছে ডেলিভারি দেওয়ার জন্য। আর লক্ষণীয় একটা জিনিস হচ্ছে আমাদের এই দই ব্যবহৃত যে দুধ, এই দুধ থেকে আমরা ঘিয়ের জন্য কোনো প্রকারের কিছু আমরা এক্সট্রা বের করে নিই না। আমাদের দুধটা একদম নিজস্ব ফার্ম থেকে সংগ্রহ করি, অটোমেটিকলি ওই অথেন্টিক দুধটাই আমরা দই ব্যবহার করি। এটাতে থেকে কোনো প্রকারের অন্য কিছু আমরা বের আমরা আসলে আমাদের দুধ থেকে এই জন্য ঘিটা তুলি না, যেন আমাদের এই দুধে তৈরি দইটা খাওয়ার পরে কাস্টমার এই কথা বলতে বাধ্য হয় যে অরিজিনাল এটা বগুড়ার দই খাইলাম। আর আমরা আমাদের দইটার বগুড়ার ঐতিহ্যটাকে অক্ষুণ্ণ রাখার জন্য আসলে আমরা মূলত দই থেকে দুধ থেকে ঘিগুলো আমরা আলাদা করি না। আমাদের অনেক প্রবীণ ব্যক্তি আছে যারা আমাদের কন্টিনিউ কাস্টমার, যারা বগুড়ার ঐতিহ্যের দইটার স্বাদ তারা জানে, বুঝে এবং তারা আমাদের এই দইটা খায় এবং বলে যে বগুড়ার ঐতিহ্য যদি কেউ ধরে রাখছে তাহলে আমাদেরকে বলে যে সেটা তোমরাই ধরে রাখছো। আমাদের দইটা একবার আপনি খেয়ে দেখেন, ইনশাআল্লাহ আজীবন আপনার স্বাদ লেগে থাকবে, আপনি বারংবার রিপিট হবেন। আমাদের দইটা একবার যারা খায় তারা দেখবেন যে যে কোনো অনুষ্ঠান হোক বা নিজের খাওয়ার জন্য শখ করে হলেও তারা সবসময় আমাদের থেকে নেয়, অন্য কারো থেকে। অনেক কাস্টমার তো বলেই যে ভাই অনেক দই খাইছি, বাকি যখন আপনার থেকে দইটা নিয়ে খাইছি আলহামদুলিল্লাহ এখন আপনার দই ছাড়া আর কিছু ভালো লাগে না। আমাদের এই অঞ্চলে যারা একবার আমাদের দইটা খাইছে এরা দেখবেন যখন বাইরে থেকে বা বাইরে যাচ্ছে তখন দেখবেন আমাদের সামনেই বলে, ফোনে হোক যেভাবে হোক, যে আপনাকে একটা জিনিস খাওয়াবো, তখন আমাদের থেকে নিয়ে যাচ্ছে আর বলে যে ভাই আপনাদের এই জিনিসটা না আমরা তাদেরকে সাজেস্ট করছি, তাদেরকে খাওয়াবো, এরকম। মানে আমাদের এই দইটা আসলে ফ্যামিলি টাইমস এর মধ্যে পড়ে যায়, আসলে একটা ফ্যামিলি সিস্টেমের মধ্যে চলে আসছে। এই জন্য আমাদের এই দইটা আসলে ফ্যামিলি টাইমসের জন্য যে সময়গুলো আসলে পারিবারিক সময়, এটার জন্য আমাদের দইটা একদম পারফেক্ট। এমনও ফ্যামিলি আছে যারা ধরেন আমাদের টক দইটা আছে সপ্তাহে দুই তিনবার নিচ্ছে রেগুলার, আবার যে আমাদের যেটা মিষ্টি দই যেটা আমরা তৈরি করছি, আমাদের কারিগররা নিজেদের ভালোবাসা দিয়ে যেটাকে বানাচ্ছে, এটা দেখবেন প্রতি সপ্তাহে নিচ্ছে।
আপনাদের এখানে কয় টাইপের দই পাওয়া যায়?
আপনি আমাদের এখানে ধরেন তাও সাত আট কোয়ালিটির দই পাবেন, যেমন মালাই দই পাবেন, প্রিমিয়াম স্পেশাল দই পাবেন, শাহি দই পাবেন, নর্মাল একটা মিষ্টি দই পাবেন, সুগার ফ্রি একটা দই পাবেন, আমাদের টক দইটা পাবেন। এটা মানে পপুলার, ঢাকায় এটা খুব পপুলার, আমাদের রেগুলার ঢাকায় এই টক দইটা যায়, খুবই পপুলার, একটা ফেমাস আমাদের মানে ফ্যামিলি টাইমসের একটা টক দইটা খুব পপুলার। কাপ দই পাবেন, সুগার ফ্রি যে দইগুলো আছে এগুলো পাবেন।
এইভাবে কতক্ষণ নাড়াচাড়া করা লাগে?
এটা এভাবে কন্টিনিউ করতে থাকতে হবে যেন দুধটা নিচে লেগে না যায়। চার পাঁচ ঘন্টা এরকম করতে হবে একাধারসে। এবং আমাদের হাজার কষ্ট হলেও আমরা এইভাবেই করতে থাকি, আমাদের কারিগররা এইভাবেই করতে থাকে। তাদের দক্ষ ভালোবাসা, মন দিয়ে প্রাণ দিয়ে তারা আমাদের এই দইগুলো বানাচ্ছে যেন দইয়ের কোয়ালিটি মানটা নষ্ট না হয়।
আজকে কত কেজি আছে?
আজকে প্রায় বিশ থেকে পঁচিশ মনের মতো দুধ বসানো হয়েছে।
আমি এমন একটা জায়গায় দাঁড়ায় আছি যেখান থেকে মূলত বগুড়া সহ সারা বাংলাদেশে দইয়ের যে সরাগুলা বলেন বা পাতিলগুলা বলেন, এইটা সরবরাহ করা হয়। আমরা আজকে দেখব এইটা কিভাবে বানায়। ভালো আছেন?
হ্যাঁ,
কি বানাচ্ছেন এখানে?
এখানে দইয়ের বাটি, গ্লাস, তারপরে আপনার হাঁড়ি,
হ্যাঁ, হুম, সব হলো দইয়ের জন্য, তাই না?
সব সব দইয়ের জন্য। হ্যাঁ,
মানে কতগুলা করে বানাই বানান আপনি প্রতিদিন?
প্রতিদিন ওইভাবে বলা যায় না, চারশো পাঁচশো হয়, আবার দুইশো হয়, মানে এটার কাজের উপর ডিপেন্ড করে সব কিছু।
আচ্ছা, অর্ডার অর্ডার দেয় মানুষ, তাই না?
হ্যাঁ, বগুড়া বগুড়া শহরের বিভিন্ন জায়গাতে, যেমন শেরপুর থেকে শুরু করে দিয়ে বগুড়া বা এদিকে রাজশাহী, রংপুর, দিনাজপুর এদিক পর্যন্ত আমাদের মাল সরবরাহ করে থাকি। ঢাকা পর্যন্ত আমাদের মাল চলে যায়।
কত বছর থেকে আপনি আসলে এটার সাথে?
এটা আমাদের পূর্বপুরুষ থেকে শুরু।
আপনি কত বছর থেকে?
আমি এটা তাও বিশ থেকে পঁচিশ বছর ধরে এই ব্যবসা করতে করে আসছি।
আপনি যে এটা করতেছেন, যে সাইজের কম বেশি হয় না?
একটু উনিশ বিশ হবে, বেশি হবে না। উনিশ বিশ তো হাতে হাতে কাজ করা, উনিশ বিশ একটু হবে না, উনিশ বিশ, হ্যাঁ, আঠারো বিশের সমস্যা।
উনিশ বিশ হইলে তো সমস্যা নেই, আঠারো বিশ হলেই সমস্যা। কত করে বিক্রি করেন এগুলা?
এগুলো বিভিন্ন রেট আছে, পাঁচশো টাকা শ আছে, হাজার টাকা আছে, বারোশো টাকা আছে, দুই হাজার টাকা আছে।
হুম,
আবার গ্লাসগুলো তিনশো টাকা শ, তিন হাজার টাকা, পঁচিশশো টাকা হাজার, এরকম।
দইয়ের সরাটা যে আমরা বানানো দেখলাম, এগুলো সব নিয়ে আসে এখানে স্তূপ করে রাখতেছে। এখানেই মনে হয় পুরা হবে। আমরা একটু ডিটেল জানার চেষ্টা করব। কাকা, এখানে কি করছেন?
এখানে তৈরি করা হচ্ছে, এখানে সাজানো হচ্ছে, আজকের পরে হবে।
দেখেন আমাদের এই দুধটা কতটা ঘন হয়ে আসছে। এখন আমরা এটাতে প্রয়োজন মতো পরিমাপ মতো আমরা এটাতে চিনি মিক্সড করব।
ভাই এখানে তো একদম কষ্ট হয়ে যায়। যাই হোক, এখানে এখন কতটুক দুধ কতটুক হয়েছে?
এখানে তিন মণ দুধ ঢালা হয়েছিল, এখন এখানে প্রায় এক মণের মতো দুধ আছে এর মধ্যে।
হ্যাঁ, এখন এর মধ্যে চিনি যাবে তাই না?
জি, এর ভিতরে এখন চিনি যাবে,
ও আপনারা একটু দেখেন উপরে কিন্তু সর বেঁধে গেছে। হ্যাঁ, এখন আর একটু তোলেন। হ্যাঁ, ও সেই সেই জিনিস, অস্থির জিনিস, মালাই।
একদম পুরাটাই মালাই।
হ্যাঁ, ঘি তুললে কি এখন তুলে নিত?
না না না, ঘিটাই আগেই তুলে নিত, বাকি এটা আমাদের মালাই দই হচ্ছে।
আচ্ছা, এটা হলো মালাই দই।
হ্যাঁ, এটা মালাই দইয়ের একদম দুধগুলো কতটা দেখছেন, ওপরে পুরোটাই কিন্তু মালাই আমাদের। এটা এটা আমাদের মালাই দইয়ের জন্য এই দুধটা প্রস্তুত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই। কতটুকু চিনি গেল ভাই?
নয় কেজি চিনি এর মধ্যে মিক্সড করা হলো। এটা মিষ্টিটা একদম স্বাভাবিক স্ট্যান্ডার্ড মিষ্টি হবে।
এইভাবে আর কতক্ষণ পর এটা শেষ হবে?
আরও প্রায় দশ পনেরো বিশ মিনিটের মধ্যে, মানে চিনিটা দুধের সাথে মিক্সড হওয়া পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কড়াই থেকে দুধগুলোকে আমরা হাঁড়িতে ভরানোর জন্য এগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে। এই দুধগুলো এখান থেকে হাঁড়িতে রাখা হবে এবং প্রায় দশ বারো ঘন্টা এই দই দুধগুলোকে আমরা ঝাপের নিচে রাখবো, তারপরে এগুলো ডেলিভারির জন্য রেডি হয়ে যাবে।
প্রায় আট নয় ঘন্টা পুরানোর পর এমন একটা ফলাফল আসে। এবার একদম দই রাখার জন্য রেডি।
এখন আমরা বড় কড়াই থেকে দুধগুলোকে রান্না বান্না শেষ, এখন আমরা এগুলোকে হাঁড়ির ভিতরে ভরাচ্ছি। দইয়ের জন্য এখন সম্পূর্ণ প্রস্তুত করা হচ্ছে। আগামীকাল সকালে এগুলো দই আমরা ডেলিভারির জন্য আমাদের প্রস্তুত করা হচ্ছে। দশ বারো এইভাবে দশ বারো ঘন্টা দইটাকে রাখা হবে, তারপরে দইটা ডেলিভারির জন্য প্রস্তুত হয়ে যাবে।
এইভাবে কতক্ষণ থাকা লাগবে?
তরল দুধটা জমে একদম বগুড়ার ঐতিহ্যবাহী মাখা মাখা দই যেটাকে বলা হয়, এটা তৈরি হয়ে যাবে।
এখানে কি করছেন?
দই ভরাচ্ছি ভাই।
দই ভরাচ্ছেন না? কত লিটার দই ভরবে এখানে টোটাল?
ভাই টোটাল তাও মনে করেন যে ছয় মন দুধের দই ভরছে এখন আপাতত।
ছয় মন দুধের দই। এটা যে ভরে দিচ্ছেন, এটা পড়ে যাবে না উতলায়?
না ভাই, উতলে পড়বে না।
এখানে এই দুধগুলো ভরানো হচ্ছে। চার পাঁচ ঘন্টা পরে এই দুধের ভিতরে আমরা দইয়ের যেই বীজ, যেটার কারণে বগুড়ার দইটা এত ফেমাস, এই বীজটা দিব এবং দেওয়ার পরে এই ঝাপটা আমরা ফেলে দিব।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে সকাল সাতটা আটটার দিকে এই দইটা আমরা আবার ঝাপ তুললে এই দইটা আমাদের খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আর মাখা মাখা এই স্বাদটা পাওয়া যাবে বগুড়ার দই।
আপনারা জীবনে বহু দেখছেন খালি দুধ জাল হচ্ছে, দই বানাচ্ছে, দই খাইছেন, কিন্তু দুধটা আপনারা টেস্ট করেননি কোনোদিন।
না না না, এটা হলো সেই দই।
তাহলে দুধটা কেমন টেস্ট হয় সেটা আপনারা দেখেন তো, অত টেস্টি না দই হয়নি, এমনি দুধ মানে যেটা সরাতে আমরা দেই।
ও, এটা এখনো দই হয়নি না? চায়ের মতো করে খাইতে হবে। হ্যাঁ, এই জিনিসটা চায়ের মতো করে খাইতে হবে।
হ্যাঁ, তাপ বেশি তো ওই জন্য
বিসমিল্লাহ। একদম দইয়ের রসমালাই যে ফ্লেভার, ঠিক ওইটা বেটার লাগতেছে, রসমালাইয়ের মতো, মানে এটা মালাইয়ের মতো হয়েছে তো এই জন্য।
ওটাই
হ্যাঁ, মালাই হয়ে গেছে।
দুধ এরকম হয়ে গেছে।
হ্যাঁ, ব্যাপারটা কি একদম রসমালাইয়ের যে ওই গ্রেভিটা থাকে ওইটার মতো একদম সেম টেস্ট।
হ্যাঁ, দুধ জাল দিয়ে মালাই মতো।
পরে আমাদের এখানে কয়লা দেওয়া হচ্ছে দইগুলোতে হিট দেওয়ার জন্য, এবং এই ঝাঁপ নামে দেওয়ার পরে এই হিটে হিটে দইগুলো আমাদের আসলে অ্যাকচুয়ালি মানে বাজারজাতের জন্য প্রস্তুত হয়ে যাবে।
ভাই কি করতেছেন এটা কেন?
এটা হিট লাগবে ভাই, মাথা করার জন্য এটা হিট লাগবে।
এখন
এটা আমাদের সরা দুধের জন্য এই দুধগুলো তোলা হচ্ছে।
দই ঢালতেছেন তাই না? ওকে।
আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের দইটা আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। এটা আমরা এখন বগুড়াতে যে প্রচলিত আমাদের সরা, এই সরাতে দইগুলো ভরানো হচ্ছে। চার পাঁচ ঘন্টা পরে এটাতে আমাদের দইয়ের যেটা বীজ আছে আমরা সেটা দিব, দিলে দিয়ে ঝাঁপ দিয়ে আমরা ঢেকে দিব। আগামীকাল সকালবেলা ছয়টা সাতটার মধ্যে মধ্যে এই দইটা আমরা বাজারজাতের জন্য আলহামদুলিল্লাহ প্রস্তুত হয়ে যাবে।
এখানে কতটুক করে দই টিকবে?
এখানে প্রতিটা সরায় ছয়শো থেকে সাড়ে ছয়শো গ্রাম দই থাকবে, বাকি মাটির পাত্র তো কম বেশি একটু থাকতে পারে, এটা স্বাভাবিক।
পাতিলগুলো যে পরিষ্কার করে নিচ্ছেন না ভাই,
পরিষ্কার করে নিচ্ছি তো।
পাতিলগুলো সবগুলোই পরিষ্কার করা আছে এবং তারপরেও যেগুলোতে একটু ময়লা মনে হচ্ছে ওগুলো পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
ধুয়ে নেওয়া লাগে না? না,
না না, ধোয়া ধোয়া
না, এগুলো ধুলে দই বসানো যাবে না, এগুলো হিটের উপরে দইটা আসবে।
এলে ধোয়া লাগে না, এটার সেই না ধোয়ার জন্য সেই মেডিসিন ধোয়া ইয়ে আমার পালেরা করতে বানাচ্ছে তারা শিল্প, এই জন্য এইরকমই ভরানো হয়। আমরা এক কোনো ধুলো বালু ময়লা হাত দিতে পারবেন না।
এই যে এইটা কেন দিচ্ছেন?
এটা হচ্ছে টিপেনি করে কয়, বুঝছেন?
কোনটা কেন দেওয়া হচ্ছে? ও, এটা হচ্ছে এর উপরে আমরা আরেকটা করে সরা রাখবো, এটা নিচ দিয়ে রাখা হবে, এর উপরে আরেকটা সরা রাখা হবে,
ও,
এটা আমাদের দইয়ের বীজ, এটা দইয়ের দিয়ে দিব, দিলে দই জমে যাবে, ভাব নামে দেবে।
এই হলো দই, দেখেন একসাথে কত দই আছে।
ঢাকে দেওয়া হচ্ছে ঝাঁপ দিয়ে দিয়ে, এবং দইগুলো আগামীকাল সকাল ইনশাল্লাহ প্রস্তুত হয়ে যাবে।
এখন একদম ভোর সকাল, তো এই জন্য হয়েছে কি আমরা আশেপাশেই ছিলাম, বেশি দূর যেতে পারি নাই। যেহেতু সারাদিন আমরা দেখলাম জিনিসটা, মানে সারাদিন থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা এটা কিভাবে কি করে এই প্রসেসিংটা আপনাদেরকে দেখাইছি। এবার আসলে ঝাপটা তোলার পালা, মানে মেইন দইটা তোলার পালা। এবার চলেন এটা দেখি কিভাবে কি হয়।
এই তো ঝাপটা এখন তুলবো, এখন ঝাপটা তোলা লাগবে।
ঝাপটা তুলবেন, এর ভিতরে আসতো দই। ও সেরা সেরা জিনিস, একদম টাটকা দই, শর্টর বেঁধে আছে না?
হ্যাঁ টাটকা, হ্যাঁ সব সব টাটকা। হ্যাঁ আমি তুলে, হ্যাঁ তুলে নেন।
একটা খাওয়া যাবে না এখান থেকে?
হ্যাঁ এই যে ঝাপে থেকে বাই করলাম এই মুহূর্তে টাটকা।
ও এই ভাই, এটা ধরে আছেন কেমন? এটা তো গরম অনেক, এটা গরম না একটু?
হ্যাঁ গরম গরম,
ও তাহলে আমি কি দিয়ে ধরবো? একটু কিছু দেন না।
না কিছু লাগবে না, আপনি ধরতে পারবেন, আপনি ধরতে পারবেন, আপনি ধরতে পারবেন, সমস্যা নাই।
ও গরম আছে, তবে গরমটা কম, সারাদিন সারা রাত মানে হিট হয়, এই জন্য এই অবস্থা।
হ্যাঁ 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 কম একটু।
এটাই আমরা খাবো। দেখেন যা স্বরগুলো দেখেন, সব থেকে বেশি ইন্টারেস্টিং ঘটনা, জীবনের প্রথম একদম এইভাবে ঝাঁপ তুলে আজকে দই খাবো।
হ্যাঁ
এর আগে কিন্তু এটা এটা আমি খাই নাই, একটা ভিডিও করছি কিন্তু এটা কিন্তু খাই নাই, তো এইটা আজকে খাবো।
হ্যাঁ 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 আচ্ছা,
হ্যাঁ, তো আপনি মূলত এই এর বড় ভাই, তাই না?
হ্যাঁ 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 এটা আমার কারখানা, আমরা দুই ভাই।
হ্যাঁ,
ঘটনা লিখি আমি একদিন দেখশন করলাম, এখন এই ভাইকে আমি ছেড়ে দিচ্ছি, এই ভাই এখন বর্তমানে ব্যবসা করবি, আমি তাকে দোয়া করে দিচ্ছি, তাই ভবিষ্যৎ আল্লাহ যেন ভালো থাকে, ভালো করে ভাই, আলহামদুলিল্লাহ, এই হলো বড় কথা।
আমিন আমিন।
আমেন।
এই হলো দই। এদের ব্যাপারটা কি দেখেন, জাস্ট পুরাটা উপরটা সরা, আর এটার ব্যাপারটা কি এত লোভনীয় দই, আমি জাস্ট ওখান থেকে তুললাম আর হাতে নিলাম, এর মধ্যে কারা করে করে অর্ধেক খাওয়া শেষ, এখন বাকি অর্ধেক আমরা খাবো। আমি আসলে বুঝতেছি না যে আমার ভিডিও করার আগে কেন মানুষ এতটা খাইলো এটা, মানে কি আছে এই দইয়ে, এটা আমরা ট্রাই করবো। তোমরা খাইছো?
আমি তো মাত্র এই দইটা খাইলাম।
এখন তোমার আর খাওয়ার দরকার নেই তাহলে, না? আচ্ছা আমরা একটু ট্রাই করি ভাই, আমি একটু আগে ট্রাই করি, হ্যাঁ, কারণ আপনারা তো খাইলেন একটু।
হ্যাঁ আপনাকে হ্যাঁ করেন
তো বিসমিল্লাহ। এই যে ভিডিও করার একটা আছে ডিসঅ্যাডভান্টেজ, যে খাওয়ার আগেই মানুষ খেয়ে ফেলে, একটু রেডি হইতে। এই যে উপরে শর্টটা একটু ট্রাই করি, বিসমিল্লাহ। হুম হুম দেরি করা
ভাই, দেরি করার কোনো স্কোপ নাই।
আগে খাইনি,
না হয়।
দইটা চাচ্ছেন
আগে খাইনি।
হুম
ফ্যামিলি টাইমস,
কিছুটা শর্টটা বেশি মজা, কিছুটা রসমালাই টাইপের, ওই যে রস যে মালাইটা যেটা হয় বা রসমালাই যে গ্রেভিটা হয়, ঠিক ওইটার মতোই কিছুটা টেস্ট দিচ্ছে। আর সুগারের পরিমাণ তুলনামূলক কম, আরও বেশি হয় অনেক জায়গায়, আরও বেশি থাকে এটা। তবে একদম যে বলবো হালকা সুগার তা না, তো সুগার আছে, ব্যালেন্স সুগার যেটাকে বলে সেটা আছে। আপনাদের কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
মানুষ খাইতে পারবে এই দই?
হ্যাঁ।
একবার খাবে একশো বার খাবে, তাও লোভ ছাড়বে না।
ও তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।